আমি আজকে আসলাম মাতাজি হাট আমের আম দেখার জন্য। দেখেন ভাই আম, এগারো বিঘা একটা বাগান। এই যে আমরুপালি দেখেন, আল্লাহ আম দিছে ভাই। এই যে বারি ফোর, এটা বারি ফোর বাগান, আমরুপালি বারি ফোর দুটাই আছে বাগানে। এই যে দেখেন আল্লাহ আম, এগারো বিঘা বাগান ভাই, এগারো বিঘা। এই দেখেন আল্লাহর রহমত। এই যে বাড়ি ফোরে আমের কালার দেখেন কি সুন্দর কালার আইছে। এই যে খালি আম আর আম দেখবেন, দেখেন খালি আম আর আম। আপনি নিচে থেকে দেখানোর একটু চেষ্টা করি, দেখেন এই দেখেন কত বড় বাগান দেখছেন, নিচে খালি আম আর আম আছে, খালি বাগান আর বাগান। এই দেখেন এগারো বিঘা ভাই, নিচ দিয়ে একটু ধরছি ছোট গাছে, এইরকম পর্যাপ্ত পরিমাণ আম ধরছে গাছে দেখেন। এই যে দেখেন বাগানের নিচের দিকে আম ধরে আছে দেখেন, ছোট ছোট গাছ কিন্তু পর্যাপ্ত পরিমাণ আম। এই দেখেন যেটা হলো আমরুপালি আর বারি ফোর দুটো আছে এই গাছে।
আর এটা হাড়ি ভাঙা যা, এটা হাড়ি ভাঙা।
কিছু গাছ আছে হাড়ি ভাঙাও আছে আম, বুঝছেন? এই যে এটা হলো হাড়ি ভাঙা গাছ, কিন্তু বেশি বড় না, ছোট ছোট গাছে পর্যাপ্ত পরিমাণ আম। এগারো বিঘা বাগান। বাড়ি ফোরের পরে আবার বাড়ি সেভেন যেটা বলে, এই যে এটা সেটাও আছে এই যে এই বাগানে দেখেন, বাড়ি সেভেন, খুব সুন্দর আম।
ওটা লাল লয় দেখ।
হ্যাঁ এই দেখেন ভাই, খালি আম আর আম ভাই, এত আম ধরছে এইটুক এইটুক গাছের, যেদিকে তাকাবেন এগারো বিঘা ভাই। এই যে দেখেন আমের স্বর্গ ভাই, আমের স্বর্গ, আমের স্বর্গ যাকে বলে। এই যে আমরুপালি দেখেন, গাছ কটটুক কটটুক দেখেন আম ধরছে কেমনে, গোটা গাছ একদিকে দিলেও আমের সমান ওজন হবে না। দেখেন পাতা নাই ভাই, খালি আম দেখেন, গাছের পাতা নাই কিন্তু আম ধরে আছে দেখেন। এই যে।